স্কট বোল্যান্ড বিশ্বাস করেন যে এই গ্রীষ্মে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা যদি তাকে অ্যাশেজে খেলার সুযোগ পান, তাহলে তিনি আরও ভালোভাবে প্রস্তুত। 2023 সালে যুক্তরাজ্যে অনুষ্ঠিত দুটি টেস্ট সিরিজে তিনি নির্মম আক্রমণের শিকার হয়েছিলেন। গত শতাব্দীতে 50টিরও বেশি উইকেট শিকারী বোল্যান্ডের টেস্ট বোলিং গড় সর্বনিম্ন। জ্যামাইকাতে হ্যাট্রিক তার সংখ্যা 16.53 এ নামিয়ে আনে, যা তাকে সর্বকালের তালিকায় ষষ্ঠ স্থানে নিয়ে যায়। 2021 থেকে 22 সালে বাজবল পূর্ব ইংল্যান্ড দলের বিরুদ্ধে তার অভিষেক অ্যাশেজ সিরিজে 9.55 গড়ে 18 উইকেট নিয়েছিলেন। তবে 2023 সালের অ্যাশেজে তিনি 115.5 গড়ে মাত্র দুটি উইকেট নিয়েছিলেন, যেখানে তিনি এজবাস্টন এবং হেডিংলিতে মাত্র দুটি টেস্ট খেলেছিলেন। বুধবার মেলবোর্নে এক অনুষ্ঠানে পার্থে প্রথম অ্যাশেজ টেস্টের 100 দিন আগে বোল্যান্ড বলেন, অস্ট্রেলিয়ার তিন বড় খেলোয়াড় প্যাট কামিন্স, মিচেল স্টার্ক এবং জশ হ্যাজেলউড সবাই ফিট থাকা সত্ত্বেও তিনি এখনও পিছিয়ে আছেন, তাই তিনি এই গ্রীষ্মে কতগুলি টেস্ট খেলবেন তা নিশ্চিত নন। তবে তিনি বিশ্বাস করেন যে ইংল্যান্ড যদি সুযোগ পায় তবে তিনি যে কোনো পদ্ধতি গ্রহণ করতে প্রস্তুত।